বিএলওরা যখন এসআইআর ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, তখন রাজ্যের বিভিন্ন প্রান্তে অভিযোগ শাসক দলের BLA-2 বিএলওদের ওপরে জোর খাটাচ্ছে। হুগলির গোঘাটে অন্য ছবি, বাড়ি বাড়ি যাচ্ছেন এসআইআর ফর্ম নিয়ে বিএলও, শাসক দলের BLA-2-দের দেখা গেল না। গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল বলেন, BLA-2 জানতে পারেননি, তবে তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে থাকার যে ব্রত তা রয়েছে। বিএলও বলেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, সমস্যার কথা শুনছি, কোথাও কোনো সমস্যা হচ্ছে না, সরকার যা ভালো বুঝেছে করছে। তবে শাসক দলের BLA-2-দের দেখা নেই, তাহলে কি শাসক দল পিছিয়ে গোঘাটে? গোঘাট বিধানসভা বিজেপির দখলে, তাই কি অনীহা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আছে 124 নরেন্দ্র, একটু করে দেবে। হ্যাঁ, 124।
আপনাদের কাছে কি যে ফর্ম যথাযথভাবে সব কিছু জোগাড় সব সময় থাকছে?
হ্যাঁ। হ্যাঁ, এখনও অ্যাভেলেবেল করে দিয়েছে, প্রত্যেকটা ভোটারেরই ফর্ম দিয়ে দিয়েছে গতকাল 5 তারিখে।
এই যে কখন কখন বেরোচ্ছেন আপনারা, আপনাদেরকে স্কুল করতে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা স্কুল করছি, আমরা সকালের দিকে বেরোচ্ছি, আবার স্কুল করার করে এসে আবার বিকালের দিকে কাজ করছি।
এই যে স্কুল প্লাস এই বিএলের কাজ, এই যথাযথ যে টাইম, সেই টাইমের মধ্যে আপনারা স্কুল সেরে বিএলের কাজ সম্পূর্ণ করতে পারবেন বলে মনে হয়, নাকি কোনো সমস্যা হবে?
তুই বলেন আমাদের অন ডিউটিতে শুরু।
এখন তো শুরু হয়েছে, এই আজকে 3 দিন হচ্ছে, তো এখনই এইটা নিয়ে কিছু বলা যাবে না করতে পারবো কি না পারবো। টাইমটা তো এখনও আছে 1 মাস, তো দেখা যাক, আমাদের কাজটা তো করতেই হবে।
সমস্যা কিছু মানে হচ্ছে নাকি?
এখন বাড়ি বাড়ি যাচ্ছি, এখন কোনো সমস্যা কিছু নাই।
দলের বিএলএ, আপনি কোন দলের বিএলএ?
আমি বিরোধী দলের, বিজেপি দলের BLA-2।
কবে থেকে শুরু হয়েছে?
আমাদের শুরু হয়েছে ধরুন না আজ 3 দিন হচ্ছে। হ্যাঁ, মানে আজকে বৃহস্পতিবার, মঙ্গলবার থেকে আমরা শুরু করেছি, মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে 3 দিন হচ্ছে। এবারে ইনি তো মাস্টারমশাই, ইনি তো স্কুলে যাবেন, ইনি তো অন ডিউটি দেয়নি।
আরে বল।
আমাদের মুশকিল হচ্ছে যে ভোরবেলা থেকে আমরা, হ্যাঁ, আমাদের নিজস্ব কিছু কাজকর্ম থাকে, আমরা কর্মের সঙ্গে জড়িয়ে আছি, সেই জায়গাটা আমরা কভার করে আসার চেষ্টা করি যতটা পারি।
হ্যাঁ, আয় না, ওই ইয়েতে যে নারায়ণদের ঘরটার সামনে আসছিস?
কালকে 50টা ফর্ম মোটামুটি কাল সারা হয়েছে, আজকে আবার কালকে বিকালে 50টা দিয়েছে, আজ থেকে আবার শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ, এটা এখন যতক্ষণ না শেষ হয় ততক্ষণ চলতে থাকবে।
আমি দিচ্ছি।
আবার 50টা দিলে আবার হবে, 50টা করেই তো ফর্ম দিচ্ছে।
তার বেশি ফর্ম দিচ্ছে না?
না, তার বেশি ফর্ম নাই, 50টা করে। সে তো বিএলও সাহেবকে জিজ্ঞেস করলেও আপনারা দেখতে পাবেন। বা আমাদের এই 167 নম্বর বুথে আমাদের কোনো সমস্যা নেই। আমরা মোটামুটি দেখতে চাইছি যে মৃত ভোটারগুলো যেন বাদ যায়, বা আমাদের বাড়তি ভোটার কিছু নাই, আমাদের সব নিজেদের মধ্যে ব্যাপার, সবাইকে চিনি আমরা।
আমাদের গ্রামের কেস, পাড়ার কেস, অতএব এই জায়গাটাতে কোনো ভুলের ব্যাপার কিছু নেই। আর আমাদের যে বিএলও আছে উনিও স্বচ্ছভাবে দেখছেন, হ্যাঁ, সঠিকভাবে করছেন, বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছেন এবং বুঝাচ্ছেন, যারা ফিল আপ করতে পারছেন না সেগুলো ফিল আপও করে দিচ্ছেন। বিএলওর তরফ থেকে কোনো ত্রুটি নেই।
এখানে কি কোনো সমস্যা আছে?
না না, আমাদের 167 নম্বর বুথ, 168 নম্বর, 169, 170, আমাদের 170টায় একটু গোলমাল আছে, 169টায় গোলমাল আছে। কারণ হচ্ছে ওইটা একটু মানে অন্য সম্প্রদায়ের মানুষ বিলং করে, সেই জায়গাটাতে একটু কড়া করে দেখতে হবে। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না, আমার এই 3 দিনের কোনো সমস্যা নেই।
এখন পর্যন্ত কোনো অসুবিধা নেই?
আর 3 দিনের আপডেট আমরা যথাযথ ফটো তুলে পাঠাচ্ছি, আমরা যাচ্ছি দলের সঙ্গে, হ্যাঁ, প্রত্যেক দিনই।
প্রত্যেক দিনই বেরোচ্ছে?
এবার আমরা সব সময় হয়তো ফটো তো খিঁচতে পারিনি, কিছু কিছু খিঁচছি, কিছু কিছু পাঠাচ্ছি, হ্যাঁ, দেখছি। এবার মাস্টারমশাই যথেষ্ট সহযোগিতা করছেন, কোনো সমস্যা আমাদের এখানে হয় না।
আজকে শাসক দলের বিএলএ কে দেখা গেল না, অথচ বিরোধী দলের বিএলএ কে দেখা গেল।
শাসক দলে বিএলও থাকবে কেন? তাদের তো সুবিধে হয়ে যাবে যদি ধরুন তারা না থাকে, হ্যাঁ, বিএলও দিকে যদি বলা হয় কিছু ভোট, অন্তত মৃত ভোটগুলোকেই রাখা যায় ভোটারগুলোকে, তাহলে তাদের তো লাভ কিছু হবে। ওই ভেবেই তারা নেই।
আপনার নাম?
আমার নাম সুদিন কাইতি, বাড়ি কাঁটালি, 167 নম্বর বুথের BLA-2 এর দায়িত্বে আমি।
কোন পক্ষে?
হ্যাঁ,
কোন পক্ষে?
বিজেপি পক্ষে, বিজেপি।
গোঘাটের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যখন বিএলওরা ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, শাসক দলের এই বিরোধী দলের বিএলএরা থাকলেও শাসক দলের বিএলএদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। কেন এমনটা হচ্ছে?
না, এরকম কিছু আমার মনে হচ্ছে কিছু কোথাও হয়েছে বলে আমার জানা নেই। শাসক দলের বিএলএরা সমস্ত জায়গাতেই আছে, তারা তৃণমূল কংগ্রেসের তারা সৈনিক। আমি আশা করছি তারা আগামী দিনে এই যে মানে মানুষের ভয়ভীতি যেটা তৈরি হয়েছে বা মানুষকে বিজেপি সরকার যেভাবে ভয় দেখাবার চেষ্টা করছে, সেটা থেকে ওই BLA-2রাই মানুষকে মানে উদ্ধার করবে বা মানুষের পাশে থাকবে।
এমন অনেক জায়গা আছে যে যা শাসক দলের বিএলএদেরকে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, সেই ছবি প্রকাশ্যে ক্যামেরায় ধরা পড়েছে।
হয়তো দেখুন, বিএলওরা হয়তো যখন যাচ্ছে সেই সময় হয়তো মানে কন্ট্যাক্ট করতে পারেনি বা সেই সময় হয়তো মানে তারা হয়তো বুঝতে পারেনি যে কোথায় আছে, এটা হয়তো হতে পারে। কিন্তু আমাদের BLO-2রা, আমি বলছি আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন, ঠিক রাস্তায় আছে, পথে আছে, একদম বুক চিতিয়ে লড়াই করছে যাতে মানুষের অধিকারটা তারা ফিরে পায়।
আপনার নাম?
নমস্কার, আমার নাম কৌশিক মণ্ডল, আমি গোঘাট ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।